এই তল্লাটে মানুষ অল্পতেই তুষ্ট। তাই তো তারা বিশ্বকাপ জেতে না ক্রিকেটে, তাই তো তারা ফুটবলের বিশ্বকাপে অংশ নেওয়াকে এখনও আকাশকুসুম স্বপ্ন ভাবে। কানায় কানায় পূর্ণ দুটি স্টেডিয়াম, উচ্ছ্বাসের ফুটন্ত তেলে তখন টকবক করছে স্নায়ুচাপ। পিছিয়ে বাংলাদেশ, জয় চাই, কিন্তু দলের জয়ের চাইতেও বড় হয়ে দাঁড়িয়েছিল ব্যক্তিগত উদযাপন। আর এখানেই বরং ফুটে ওঠে বাংলাদেশের মধ্যবিত্ত মানসিকতা। ঘরের মাঠে বাংলাদেশ পিছিয়ে 3-1 গোলে। এমন ম্যাচে শেখ মোরসালিন গোল করলেন, ছুটে গিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোর বহু প্রচলিত সিউ সেলিব্রেশন অনুকরণ করলেন। তখনও কিন্তু বাংলাদেশ 3-2 গোলে পিছিয়ে, জয় তো দূরের কথা, পরাজয় এড়ানোও তখন ছিল অনিশ্চিত। তবে সেখানেই শেষ নয়, হংকংয়ের মাঠে গিয়ে বাংলাদেশ ড্র করলো। ম্যাচে 84 মিনিটের মাথায় ফাহমিদুলের হেড থেকে রীতিমতো উড়ে এসে গোল করেন রাকিব হোসেন। তিনিও ছুটে যান মাঠের পাশে থাকা ইলেকট্রিক বিজ্ঞাপন বোর্ডের দিকে, বসলেন সেখানে, আবারও ফিরিয়ে আনতে চাইলেন যেন ক্রিস্টিয়ানো রোনালদোকে। বাংলাদেশ স্রেফ সমতায় ফিরেছিল তখন, অথচ সেই ম্যাচে তাদের জিততেই হতো।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এই দুটো ঘটনার আবার ভিন্ন গল্পও আছে। মোরসালিন যখন উদযাপনে ব্যস্ত তখন Shamit Shome জালের ভেতর থেকে বল কুড়িয়ে নিয়ে সেন্টার পয়েন্টে রেখেছেন। অন্যদিকে রাকিব যখন উদযাপনে মত্ত তখন হামজা চৌধুরী বল কুড়িয়ে দৌড় শুরু করেন সেন্টার সার্কেলের দিকে। কারণ স্পষ্ট, দুটো ম্যাচেই তারা দলের পক্ষে সর্বোচ্চ ফলাফলটাই চেয়েছেন, অল্পতেই তুষ্ট হয়ে যাননি। এই ঘটনার বৈপরীত্যই বরং ভিন্ন পরিবেশে মানসিক বিকাশের একটা তুলনামূলক চিত্র অঙ্কন করে দিচ্ছে। এই তল্লাটে দলের জয় মুখ্য নয়, এখানে ব্যক্তির উপর আসা ক্ষণিকের স্পটলাইট হয়ে যায় সবকিছু। রাকিব মোরসালিনরা সেই মুহূর্তে নিজেদের ক্রিস্টিয়ানো রোনালদো ভাবতে শুরু করেন, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো হয়ে ওঠার পেছনের দর্শনকে তারা অনুসরণ করেন না। এক ঝলক আলোক রোশনাইতে তাদেরকে মনে হয় যেন আকাশের চাঁদ, কিন্তু তারা নিজেদের সূর্যই ভেবে বসেন। শুধু যে ফুটবলে এমন মানসিকতা চিত্র ফুটে উঠেছে এবারই প্রথম তাও কিন্তু নয়, ক্রিকেটেও এমন দৃশ্যের অবতারণা ঘটিয়েছিলেন একবার অভিজ্ঞ মুশফিকুর রহিম। টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে তার বুনো উল্লাস নিয়ে তো এখনও ট্রল হয়, নানান ব্যঙ্গাত্মক ভিডিওতেও ব্যবহৃত হয়। সেদিন জয়ের কাছাকাছি পৌঁছে গেছেন বলে উল্লাস করেছিলেন মুশফিক, কিন্তু শেষ অবধি আর জয় পায়নি বাংলাদেশ। জয় ও জয়ের কাছাকাছির মধ্যে ব্যবধানটি কতটুকু তা নিশ্চয়ই সেদিন টের পেয়েছিলেন মুশফিকুর রহিম। এই ঘটনাগুলো বাংলাদেশের মানুষের সামগ্রিক মানসিকতার বহিঃপ্রকাশ। এই তল্লাটে মানুষ অল্পতেই তুষ্ট, তাই তো তারা বিশ্বকাপ জেতে না ক্রিকেটে, তাই তো তারা ফুটবলের বিশ্বকাপে অংশ নেওয়াকে এখনও আকাশকুসুম স্বপ্ন ভাবে। অথচ 5 লাখ জনসংখ্যার কেপ ভার্দে ঠিকই চলে যায় the greatest show on আর্থে। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।